সবাই হাত নিচে, এখান থেকে কেউ যদি কোনো কিছু করার চেষ্টা করে সবাইই কিন্তু এখানে মেরে দিব, জানি মনে থাকে। ফার্স্ট তাহলে ভাই এখানে আমাদের 2.5 মিলিয়ন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, 2.5 মিলিয়ন ডলার এখানে পেয়ে গেছি কিন্তু। ওরে ভাই, ভাই পুলিশটা কি এটা, এদের এত পাওয়ার কেমনে? তবে এখানে কিন্তু আমাদের সকল ধরনের প্রিপারেশন শেষ এবং আমি আমার এই অফিস থেকে বর্তমানে পুরোপুরি রেডি হয়ে গেছি এখানে ডাকাতিটা করার জন্য। এবং গাইস গতকাল কিন্তু আমরা সকল প্রিপারেশন শেষ করছি। আমি আমার গ্যাংস্টারদের সাথে দেখা করছি, অনেক গ্যাং মেম্বারদের সাথে দেখা করছি এবং তাদের সাথে আমি একটা প্ল্যান বানাইছি এবং তারা বলছে সব প্ল্যান ওকে, কারণ আমাদের এখানে বেজে গেছে একটু দেরি। আমি ভাবছিলাম আমরা ডাকাতিটা রাত্রে করবো, বাট ওরা বললো যে না, রাত্রে থেকে এই টাইমে করাটা সব থেকে বেটার হবে। এবং আমার এখানে গাড়ি রেডি, বাট এই গাড়ি নিয়ে আমরা ডাকাতি করতে পারবো না, কারণ এই গাড়িটা আমাদের নামে, আসলে ভাই গাড়িটা আমাদের নামে রেজিস্ট্রেশন করা বলে এটা রিস্ক। তো এখন আমি চাইতেছি ওরা একটা আমার জন্য মাইক্রো রেখে দিছে, ওই মাইক্রোর কাছে ভাই আমাদের কিন্তু সারা রাত জেগে আমরা প্ল্যানই করছি, ঠিক আছে? এবং প্ল্যান করে আমাদের সবকিছু ঠিকঠাক চলতেছে, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি ডাইরেক্ট ওইখানে যাই, দেখি ওরা আমার জন্য কি কি গাড়ি রাখছে। ভাই ভালো পরিমাণ ডাকাতি কিন্তু করা লাগবে এবং আমার ওদেরকে একটু খুশি করতে হবে। ওরা জানি কোনো রাখে নাই, বাট তবু আমি এখানে এত বড় একটা ডাকাতি করবো, একটু তো ওদেরকে দিতেই হবে, তা না হলে তো ওরা মাইন্ড করবে। দাঁড়াও দাঁড়াও, এই ভাই যেতে দিও, thank you. আসলে ভাই আমাকে অনেক হেল্প করছে ভাই, লেস্টার থেকে অন্তত বেশি। লেস্টার জাস্ট প্ল্যান বানাইছে, আমরা গাড়ি জোগাড় করছি, আমরা মাস্ক জোগাড় করছি, আর কত কিছু করছে, বাট এখানে সবকিছু আমার রেডিমেড ভাই। তার মানে বোঝাই যেতেছে যে আমরা আগের থেকে বেটার পজিশনে আছি এবং আমরা এই ডাকাতিটা করতেছি সম্পূর্ণ আমাদের প্ল্যানে। এখন দেখি ভাই প্ল্যান কতটুকু এক্সিকিউট হয়, ঠিক আছে? তাছাড়া পুলিশকেও আমাদের এখানে টেক্কা দেওয়া লাগবে, কারণ ব্যাংক ডাকাতির পর পুলিশ অবশ্যই এখানে একটু রেগে যাবে, চেতে যাবে। সো দেখা যায় আমি এখানে চলে আসছি এবং এইখানেও ওরা আমার জন্য একটা গাড়ি রাখছে, হোয়াইট কালারের মাইক্রো। ইয়েস, এই যে ডান কালারের মাইক্রোটা, এটা আমরা এখন ইউজ করবো এবং এই গাড়িটা আমি এইখানেই রেখে যাব। আমি এখানে মাস্ক টাস্ক পরে সবকিছু করে রেডি আছি। চলো, এই যে এটা না, দাঁড়ান আমি একটু চেক করে নেই, ই দিয়ে একটু চেক দিয়ে নেই, এটাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 47 BF লাস্টে 50, ঠিকই আছে, এই যে এইটাই। সো আমরা রেডি। আমার কাছে এখানে কোনো লোকজন লাগবে না, আমি ইচ্ছা করে লোকজন নেইনি। গাড়ি ঠিক আছে, গাড়ি পুরো পারফেক্ট আছে এবং চাবি মিলে গেছে, এটাই ছিল। এবং আমি যেটা বলতেছিলাম সেটা হলো আমি এখানে কোনো লোকজন নেইনি, কারণ ভাই এটা যেহেতু নিচতলায় ব্যাংক আছে, জাস্ট আমরা শুধু ডাকাতি করে বের হয়ে যাব। এবং ওটার ভিতরে অনেকগুলো বক্স আছে, অনেকগুলো বক্স বলতে আপনার ওটারে কি বলে, সিন্ধুক টাইপের আর কি, জানি না ওটার কি বলে, আমার ঠিক খেয়াল নাই। ওইখান থেকে টাকাগুলো বের করতে আমাদের টাইম লাগবে, বাট বাইরে সমস্যা না, ওরা আছে, ওরা পুলিশকে ট্যাগেল দিয়ে দিবে এবং ট্যাকেল দিয়ে ওদের যার যার মতো করে ভেঙে যেতে হবে, কারণ এখানে যদি ধরা খায় তাহলে জোকার সহ যে যে গ্যাং মেম্বার আছে সবাই ধরা খেয়ে যাবে। হ্যাঁ, আর এটা আমি একদমই চাইতেছি না এরকম কোনো কিছু। এবং গতকাল কিন্তু আমি ওদেরকে সুন্দর মতো পজিশন বোঝাই দিয়ে আসছি, ওরা আমার থেকে বেটার ভাবে কাজগুলো করছে, তার মানে বোঝা যাইতেছে যে ওরা ওদের কাজ নিয়ে আসলে খুবই সিরিয়াস। আর তাছাড়া আমার যে একটা ডেটা সেন্টার বা IT টাইপের যেই টিম, IT team, আমি ওদেরকে বলে দিছি সবকিছু ঠিকঠাক রাখার জন্য, ওরা ওইটা রেখে দিবে, প্যারাই নাই আমাদের। গাইস আমরা কিন্তু অনেক কাছাকাছি চলে আসছি ব্যাংকের, এবার হবে মেইন খেলা।
ওই যে হলো ব্যাংক, হ্যাঁ ওই যে হলো ব্যাংক। এবং গাড়িটা আমি একদম এটা সামনে রাখবো। Sorry sorry, okay guys আমি রেডি। বাইরে কিন্তু গোলাগুলি শুরু হয়ে গেছে, সবাই হাত নিচে, সবাই হাত নিচে। এখান থেকে কেউ যদি কোনো কিছু করার চেষ্টা করে সবাইই কিন্তু এখানে মেরে দিব। ওকে, জানি মনে থাকে, আমি এখানে কাউরে মারতে চাইতেছি না গাইস। এখন আমাদের ভিতরে যাইতে হইব। আচ্ছা এটার ভিতরে না কোনটা জানি, দাঁড়ান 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 দাঁড়ান, এই সাইড দিয়ে না কোন সাইড দিয়ে জানি, আমি তো তাই ভুলে গেছি। আচ্ছা এটার ভিতরে ট্যাগ আছে, এটা আমরা পরে দেখবো নি, তার আগে এটার ভিতরে যাইতে হবে। দিয়ে এটা খুলতে হইব। ওকে খুলছে। আমি আই রে ভাই আরেকটু তো আমি ভুলেই গেছিলাম। এটা এখন ড্রিল করতে হইব আমাদের। এই ড্রিলিংটা হলো মেন ঝামেলা আরেকটা ব্যাপার, এই কারণে আমরা ব্যাগে করে ড্রিল মেশিন আমি সবকিছু নিয়ে এসেছি, ঠিক আছে ভাই। তাড়াতাড়ি করে খুলিস। একটা খুলছে, একটা খুলছে নাকি? ড্রিল ওভার হিটিং হয়ে যাইতেছে, আমাদের একটু এটা সাবধানে করা লাগবে। ওকে গাইস এখানে আমাদের কাজ হয়ে গেছে। এবার খুল দরজা, এবার দরজা খুল। কি রে ভাই বোল্ট খুলে না কেন? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে সরতে হবে আমাদের, এটা তোমরা আগে বলবা না। ওকে গাইস এই যে হলো এখানে লকার, আচ্ছা এটাকে লকার বলে, আমি ঠিক ভুলে গেছিলাম। তো দাঁড়ান, এই আইরা এখন এইগুলো খুলতে হবে আমাদের। ওকে তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি ভাই, যা যা আছে সব আমাদের ব্যাগে ভরতে হবে, সময় নাই সময় নাই সময় নাই। ফার্স্ট ভাই তাড়াতাড়ি উঠা। গাইস 50,000 কিন্তু এখানে জমা হয়ে গেছে ভাই, এক একটা থেকে আমরা 50,000 পাইতেছি। আরে এটা কিছু নাই ভাই, এরকম ধোকা দিস না আমাদের ভাই। আচ্ছা আমাদের কাছে টাইম আছে, এবং গাইস বাইরে যেহেতু গোলাগুলি হইতেছে তার মানে বাইরে অলরেডি একটা ঝামেলা ওরা পাকাই দিছে, সো এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এবং আমার কাছে খবর আসতেছে, ওকে টকিতে সমস্যা নেই, বাট আমি এটা অফ করে রাখছি, আমি নিজে শুনতেছি কিন্তু ভিডিওতে শোনা যাবে না। বা 1 লাখ হয়ে গেছে, $1 লাখ। না এটাই কিছু নাই। ওকে এইখানে তো আমরা কিছু পাইলাম না, দেই এই সাইডে এটা হইব না। আচ্ছা এটা হইব না, দেখি এই যে এটা হইব। আচ্ছা এটা কাটতে হইব আমার। ও এরে কাট কাট। ওকে গাইস কাটছে, thank you. বিটে অনেকগুলো টাকা আছে, ওটাকে আমরা এটা করে নেই এখানে। ওকে এইবার বড় ড্রিল মেশিনটাই আমাদের লাগবে ভাই, বাইরে ওরা গ্যাঞ্জাম শুধু চালায় যাক। এটা হইব এটা। ওকে গাইস এটাও খুলছে, thank you. Okay ভাই এখানে তো হিরে পাইছি আমরা, ডায়মন্ড। ওয়াও ভাই ভালোই জমা হইতেছে। আরে কি একটা সাউন্ড আসতেছে, এটা কি বাইরের সাউন্ড মনে হয়? তাড়াতাড়ি করে আগে উঠাই নে। ফাস্ট ফাস্ট বা ছোট ছোট ডায়মন্ড গুলো বা 1 মিলিয়ন ডলার এইখান থেকে হয়ে যাবে। তাছাড়া এখানে ডায়মন্ড আর আরেকটা বক্স আছে ভাই, ডায়মন্ড গুলো আমাদের বেশি কাজে লাগবে মনে হইতেছে, কারণ এগুলো বেশি এক্সপেন্সিভ। ওই দেখো 1 মিলিয়ন হয়ে গেছে, 1 মিলিয়ন ডলার গাইস এখানে হয়ে গেছে। আর কোনো আমাদের টেনশনই নাই ভাই। যাক, আমি প্রথম ভাবছিলাম মনে হয় এত হইব না, হয়তো 5 থেকে 6 লাখ ডলার হইব, বাট এখন দেখি না ভাই, আমরা ভুল ছিলাম। দেখেন এই তো, তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি, বা ওরা কখন জানি ট্যাগল ছাইরা দেয়, তখন আবার ঝামেলায় পড়ে যাবো। ফাস্ট ফাস্ট, আরো জোরে। এই 18 বা 2 মিলিয়ন হয়ে গেছে, 2 মিলিয়ন হয়ে গেছে। এই কয়টা লকার মনে হয় না আমি কিছু করতে পারবো নি রে, মনে হয় দেরি হয়ে যেতেছে ভাই, করেই যায়, কারণ ওরা অলরেডি বাইরে তো আছে, সমস্যা না। ওদের যদি না আনতাম না ভাই, এইটুকু আমরা আসতে পারতাম না, আমাদের এখানে অনেক টাইম লেগে যেত। ওকে দাঁড়ান এবার, না না ভাই সময় হবে না। 2 মিলিয়ন, প্রায় 2.5 মিলিয়ন হয়ে গেছে। এটাই আমাদের পুলিশ ভিতরে চলে আসছে ভাই, পুলিশ ভিতরে চলে আসছে। আমি সাধারণ লোকদের কাউকে আমি মারতে চাইতেছি না, ঠিক আছে? ওকে দাঁড়ান, আগে আমি বাইরে নিই। আচ্ছা ব্যাংকের ম্যানেজারের একটা গুতা দিয়ে দেবো, দেখি এটার ভিতরে জিনিস আছে, দেখি সরো। ভিতরে ক্যাশ আছে কিছু, নিয়ে যাই ভাই। আরে ও এটা তো বাইরের দরজা, এটা তো এইভাবে খোলা যাবে না। ওকে দাঁড়ান, এখান থেকে ওরা ডাইরেক্ট ক্যাশ দিচ্ছিল, নিয়ে নেই তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে ব্যাগে ভরে নেই ভাই। Fast fast. তাহলে ভাই এখানে আমাদের 2.5 মিলিয়ন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, আমরা 2.5 মিলিয়ন ডলার এখানে পেয়ে গেছি কিন্তু। Okay okay okay, thank you, thank you sir, thank you. শুধুমাত্র দুইটা পুলিশ ভিতরে ঢুকছে, এগুলো আমি করছি, তা না হলে আমি কিন্তু করতাম না। বাইরে ডাকাত আছে রে, এখানে পুলিশ আসতেছে ওই সাইড দিয়ে ভাই, তাড়াতাড়ি করে এখন আমাদের এখান থেকে যেতে হবে। এবং আমায় কই যাবো আমি আপনাদেরকে বলতেছি, কারণ আমাদের লোকেরা আর একটা ব্যবস্থা আমাদের জন্য করে রাখছে। এই যে পুলিশ, শালারা দেখে ফেলছে আমাদের। পুলিশ কোনোভাবে আমার পিছন ছাড়তেছে না, এবং এই গাড়ি দিয়ে এটা হবে না, এই জন্য আমাদের কাছে আরেকটা প্ল্যান আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আমি গাড়ি এখানেই রেখে দেই, এখানেই আমি ওদের কাছে বোঝাই দিই যে আমার কাছে গান আছে, আমার থেকে দূরে থাকো ভাই, তাড়াতাড়ি করতে হবে। এইখানেই রাখছে ভাই, আমি এই দিকেই খুঁজতেছিলাম। চলো পেয়ে তো গেছি, এইবার আসো, এইবার আসো ভাই, বড়ে ভাইরা এইবার আসো।
এই ভাই শুধু টান হবে ভাই, আমরা কই চলে আসছি এক টানে, মানে এত ভয় আমাদের। এই আমরা কি ভিলেজ সাইডের দিকে যেতেছি না অন্য সাইডের দিকে? ইরে ভাই একটা পুলিশ অফিসার আমি লাগাই দিছি। ইরে এখানেই মনে ভুল হয়েছে, এ তো মরছে। দাঁড়া পিস্তলটা নিয়ে নিছি। এই আস্তে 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 ভাই, গাড়িগুলো কেমনে আসতেছে। দাঁড়ান, কোনো না কোনো একভাবে আমাদের এখানে স্কিপ করতেই হবে, বাঁচতে হবে ভাই। পুলিশটা স্কিপ করাই সব থেকে হার্ড একটা ব্যাপার এখানে, বাকি সব ঠিকই আছে। যাক বাইক বলে এখান দিয়ে আমি একদম চিপা চুপো দিয়ে ভাই বেঁচে গেছি। আমাদের মনে হয় আবার পুরনো অবস্থায় ফেরত যাইতে হবে, সেটা হলো ট্রেনের সাহায্য নেওয়া, ঠিক আছে? কিন্তু ট্রেনও তো আমাদের পাওয়া লাগবে, সে পর্যন্ত তো আমাদের ওয়েট করতে হবে। ট্রেন কেমনে ভাই, এদের কোনো ই নাই। দাঁড়া, তোরে আমি ছাড়বো না, আমি কইছি না এইটিরে আমি ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ পুরা কালি হয়ে গেছে। ট্রেন লাইন কই রে? দাঁড়ান গাইস, ট্রেন লাইন এই যে সামনেই, আমরা এখানে ট্রেন লাইনে চলে আসছি। ই ভাই বেঁচে গেছি, বেঁচে গেছি। ওই যে ট্রেন পাইছি, ট্রেন পাইছি। ওরে ভাই ভাই পুলিশটা কি এটা, এদের এত পাওয়ার কেমনে? আরে এ আস্তে, আরে এই যে কার আমার বাইকে জানি আগুন না জ্বলে। আমি এখানে ট্রেন দেখছি ভাই, ট্রেন কই গেল? আমি নিজ চোখে এখানে ট্রেন দেখছি আর সেই ট্রেন এখানে গায়েব হয়ে গেছে। বা আমাদের এই সাইড দিয়ে আবার আমাদের ব্যাকে যাবে এবং আমি ট্রেন খুঁজতেছি। তাহলে আমাদের এখানে স্কিপ করতে অনেক সুবিধা হয়ে যাবে। তাছাড়া বিমানও যদি পাইতাম তাও আমাদের সুবিধা হতো, বাট ট্রেনে বেশি সুবিধা হয়। ওই একটা ট্রেনের দেখা জানি পাই রে ভাই, যাইতে যাইতে আমরা ওইখানে আটকে গেছি, শুধু ওই সুযোগে মনে চলে গেছে, ঠিক আছে? তা না হলে আমরা ঠিকই পাইতাম। না কোনো কিছুতে কোনো কিছু হইতেছে না। আমরা তো এগুলো জানি ভাই, এগুলো তো আমাদের জন্য জানা কথা যে কোনো কিছুতে কোনো কিছু হবে না। ট্রেন আয় ভাই, প্লিজ ট্রেন আয়। আমি হেলমেটটা পরে নিই, কারণ যে কবার আমাদেরকে মারতেছে। আচ্ছা আমরা কিন্তু পুলিশের চোখ থেকে অনেকটা বেঁচে গেছি, বাট লাভ নাই, সামনে গেলে আমি ধরা ঠিকই খাবো। আমাদের দরকার ট্রেন গাইস। আমি এখনো ট্রেনের ওয়েট করতেছি, একটা ট্রেন আয় ভাই, হেলিকপ্টারের কাছে ধরা খেয়ে যাবো, কিছু করার নাই ভাই। আমি সামনে গেলে এমনিতে ধরা খাইতাম।
আমরা আস্তে আস্তে যাব। শালারা ওয়াকি টকিতে এত তাড়া। এই যে পাইছি ট্রেন, ট্রেন পাইছি, ইয়েস। দাঁড়ান দাঁড়ান ভাই, উঠে গেছি। দাঁড়ান এটার একটু ফেলাই দিই। আরে মিস করলাম কেন আমি ভাই? এ দেব না। ও তাও লাগছে। আর কোনো হেলিকপ্টার আসলে আয়। আর কোনো হেলিকপ্টার এই সাইডে একটা আছে। ও এই যে আমি যা, আল্লাহ আমার কারখানার তৈরি অস্ত্র ভাই, এত সোজা। গাইস মনে হয় এবারের মতো আমরা বেঁচে গেছি এবং এই হেসটা কিন্তু ভয়ঙ্কর লেভেলের ভালো ছিল। আমরা ভাই অনেক কিছু এখানে করে ফেলছি, ঠিক আছে। যাক শেষ পর্যন্ত আমরা পুলিশটা এখানে চক্কর দিতে পারছি, এটাই আমাদের জানা দরকার ছিল। এবং আমাদের এখন একটা সেফ হাউস। কি রে ভাই তাও এখনো হয়নি। এই যে হেলিকপ্টার গুলো যতক্ষণ আসে ততক্ষণ হবে না। আরে কি রে, আরে ভাই, আরে ভাই এটা কি মেশিন গান লাগবে না? তা হইতেছে না ভাই, রকেট লঞ্চারই লাগবে। এটা স্নাইপার বের হইছে, এটা অনেক আগে দিতে হয় মনে হয়। এই তো হইব না। আরে ভাই কেমনে বাচ্চা গেল? যা গেছে তখন কেন যাইতেছিল না? এটারও দিয়ে দিলে হয়ে যাবো। ওকে পারফেক্ট, আশা করি এবার আর নাই। আরেকটা আসতেছে, দাঁড়ান এটারও দিয়ে দিই। যাক এইবার জানি আর কেউ না আসে, বাস তাহলেই হবে। শেষ, এইবার শেষ, এইবার আর কোনো কথা হবে না। ভাই অনেক টাকা পেয়ে গেছে। এবং গাইস নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের সেফ প্লেসে যাইতে হবে এবং আমাদের যত গ্যাংস্টাররা ছিল ওদেরকে জোকারের হাতে আমি টাকাগুলো উঠাই দিব, ওরা ভাগ করে দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ এখন এখান থেকে যেতে এটা একটু কাটতে টাইম লেগে যাবে, কারণ বোঝেন তো এখানে কতগুলো ট্রেন আছে, আবার চেক হইতে গেলে আরেকটা ঝামেলা। ভাই আমাদের পুরো 5টা স্টার হয়ে গেছে কিন্তু, আমার ফেস ক্যামের জন্য আপনারা দেখতেছেন না, বাট এখানে পুরো 5টা স্টার হয়ে গেছে। সো গাইস ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো এবং গাইস ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু আমাকে কমেন্টে জানাবেন। এরপরে গাইস আমাদের প্ল্যান আরো আছে, আমরা সেগুলো এক্সিকিউট করবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।